নমস্কার, জ্যোতিষ দর্শন ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় মেয়েদের হাতে মাঙ্গলিক দোষ এবং বিবাহিত জীবন। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি মহিলার বাম হাতের ছবি। আর কোনো মহিলার বিবাহিত জীবন বা সংসার জীবন দেখতে হলে বাম হাতকেই প্রায়োরিটি দিতে হবে এবং কেরিয়ার বা কোনো প্রফেশনমূলক কোনো বিচার করতে হলে ডান হাত বাম হাত দুটি হাতকেই দেখতে হবে। কিন্তু এই জাতিকা শুধুমাত্র তার বাম হাতটি আমার কাছে পাঠিয়েছে এবং আগামী দিনে কি ঘটনা ঘটতে যাচ্ছে এই বিষয়টি সম্পর্কে জানতে চাইছে। তাহলে আপনি যদি একজন মহিলা হয়ে থাকেন সেক্ষেত্রে এই ভিডিওটি কমপ্লিটলি দেখার চেষ্টা করবেন এবং আপনি যদি একজন পুরুষ হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার স্ত্রীর বাম হাতে আমি যে বিষয়গুলি নিয়ে আলোচনা করছি এটির কতটা মিল রয়েছে খুঁজে দেখার চেষ্টা করবেন, কারণ ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমার মূলত আলোচনার বিষয় মাঙ্গলিক দোষ, বিবাহিত জীবন, ডিভোর্স বা দ্বিবিবাহ যোগ, এই সমস্ত বিষয় নিয়েই এই ভিডিওটি এগিয়ে যাবে। মূল আলোচনায় যাবার আগে বন্ধুদের কাছে একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটিতে একটা লাইক করে দিন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন, কারণ আমি নিয়মিত এই ধরনের ভিডিও আপলোড করেই থাকি। চলে আসছি মূল আলোচনায়। দেখুন, মেয়েদের হাতে মাঙ্গলিক দোষ দেখার জন্য বাম হাতকেই অধিক গুরুত্ব দিতে হবে। এই হাতে মাঙ্গলিক দোষ রয়েছে। কিভাবে মাঙ্গলিক দোষ রয়েছে আপনি বুঝবেন আপনার হাত দেখে। দেখুন, সবচেয়ে প্রথম যে শর্ত সেটা হচ্ছে আপনার হাতের আয়ুরেখা এবং শিরোরেখা বা মস্তিষ্ক রেখার মাঝে অনেকটা গ্যাপ তৈরি হবে। এতটা গ্যাপ তৈরি হওয়া মানেই হচ্ছে আপনার মধ্যে প্রচুর মাত্রায় জেদ রয়েছে, রাগ রয়েছে, নিজের রাগকে আপনি কিছুতেই কন্ট্রোল করতে পারছেন না। অনেক সময় আপনি ক্রোধের জন্য আপনার নিজের জীবনের বড় বড় ক্ষতি সেটা করে ফেলেছেন। তাহলে এটা হচ্ছে প্রথম কন্ডিশন, যখনই আপনার আয়ুরেখা এবং শিরোরেখার মাঝে অনেকটা গ্যাপ তৈরি হবে এটি মঙ্গল দোষ তৈরি করে থাকে। দ্বিতীয় ক্রাইটেরিয়া কিভাবে হতে পারে, এটি হচ্ছে আপনার আয়ুরেখা এবং কোনো একটি গভীর রেখা এইভাবে রয়েছে, অর্থাৎ শনি এবং রাহুর সাথে এইরকম কোনো একটি গভীর রেখা তৈরি হয়ে রয়েছে, সেক্ষেত্রেও আপনার মাঙ্গলিক দোষ সেটি থাকতে পারে। তৃতীয় ক্রাইটেরিয়া কি রয়েছে মাঙ্গলিক দোষ থাকার জন্য, এটি হচ্ছে আপনার হাতের আয়ুরেখা, এটি হচ্ছে মস্তিষ্ক রেখা, আর ঠিক মঙ্গলের ক্ষেত্র থেকে কোনো একটি এই ধরনের গভীর নিম্নগামী রেখা সেটি আপনার বাম হাতে রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু মাঙ্গলিক দোষ থাকতে পারে। ক্রাইটেরিয়া একই, মাঙ্গলিক দোষ থাকা মানেই হচ্ছে আপনার মধ্যে মঙ্গলের এনার্জি এটা ভীষণ মাত্রায় রয়েছে।
মেয়েদের ঋতুস্রাবজনিত সমস্যা সেটাও কিন্তু মাঙ্গলিক দোষ থাকলে হয়ে থাকে। তাহলে মাঙ্গলিক দোষ যদি হাতের মধ্যে থাকে তাহলে তার প্রভাব কিভাবে পড়বে এবং তার কতটা নেগেটিভ প্রভাব পড়বে, দেখুন ভিডিওটি কিন্তু আপনাদেরকে বিনা স্কিপ করে দেখতে হবে। এখানে তীব্র মাঙ্গলিক দোষ রয়েছে, সুতরাং এই জাতিকার মধ্যে অন্য অপর মানুষের কথা শোনার ক্ষমতা একেবারেই নেই, নিজের মতকে সব সময় প্রায়োরিটি দিয়ে আসবে, এটি স্বাভাবিক। এবং যখনই আপনার হাতে এই ধরনের তীব্র মাঙ্গলিক দোষ রয়েছে আর রবির ক্ষেত্রটি এইরূপ দুর্বলভাবে রয়েছে, রবির ক্ষেত্রটিকে দেখুন, রবির ক্ষেত্রে এই ধরনের প্রচুর এলোমেলো রেখা সেগুলি দেখতে পাওয়া যাচ্ছে। তো এইরূপ পরিস্থিতি হলে কিন্তু আপনার শ্বশুর বাড়িতে প্রচুর প্রবলেম, শ্বশুরবাড়ির কেউই আপনাকে মেনে নিতে পারবে না, আপনার সংসার জীবন সেটি কিন্তু বিস্ময় হয়ে উঠবে। মাঙ্গলিক দোষ, রবির ক্ষেত্র দুর্বল, সংসারে কারু কাছে আপনি এতটুকু সহানুভূতি আশা করবেন না। মাঙ্গলিক দোষ এবং আপনার হাতে বিবাহ ক্ষেত্রে অর্থাৎ এই জায়গাতে তিনের অধিক ছোট বড় এই ধরনের টেসেলড লাইন এলোমেলো রয়েছে, এটি ডাইভোর্স পর্যন্ত করিয়ে দিতে পারে। তবে শুধুমাত্র 3-4টে রেখা থাকলেই যে আপনার ডাইভোর্স হবে এইরূপ নয়, কিন্তু 3-4টি রেখা থাকলে ডাইভোর্সের দিকে আপনি এগিয়ে যেতে পারেন। তবে হবে নিশ্চিত যদি আপনার হাতের মাঝে আমি যে সিম্বলটি দেখাতে যাচ্ছি সেই সিম্বলটি থাকে, যা এই জাতিকার হাতে রয়েছে এবং এই জাতিকার অবশ্যম্ভাবী বিচ্ছেদ সেটি হবে। কেন হবে দেখুন, এখানে আপনার এই হাতটিতে যদি আপনারা দেখেন তো 3 বা 4টি এখানে এই ধরনের রেখা কিন্তু আপনারা দেখতে পাবেন। হয়তো ছবিতে খুব একটা বুঝতে পারছেন না, কিন্তু এখানে 3-4টি এইরূপ রেখা দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং বিবাহিত জীবন সুখের নয়, নিশ্চিতভাবেই বলা যায়। এবং দ্বিতীয় বিবাহ যোগ বা নিশ্চিত করে দ্বিবিবাহ হয় যদি এই ধরনের কোনো একটি সিম্বল আপনার হাতের মাঝে তৈরি হয়ে যায়। অবশ্যম্ভাবী এটি আপনি আপনার বাম হাতে দেখবেন। আপনি যদি পুরুষ মানুষ হয়ে থাকেন সেক্ষেত্রেও আপনি কিন্তু এই দুটি রেখা যদি আপনার হাতে এই ধরনের স্পষ্ট দেখতে পান, ডান হাত অথবা বাম হাত, সেক্ষেত্রে কিন্তু আপনার বিবাহিত জীবনে প্রবলেম রয়েছে, এ বিষয়ে ডাউট নেই। দ্বিবিবাহ হওয়ার সম্ভাবনা সেটি তৈরি হতে পারে। কিন্তু মেয়েদের বাম হাতে যদি এই ধরনের দুটি রেখা স্পষ্ট দেখতে পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু দ্বিবিবাহ হওয়ার সম্ভাবনাকে অনেকাংশে বৃদ্ধি করে দেয়। তৃতীয় যে নেগেটিভ সাইনটি রয়েছে, অর্থাৎ দ্বিবিবাহের দিকে যাওয়ার জন্য ডিভোর্স হতে হবে, সেই সিম্বল হচ্ছে এই জায়গাটি। চন্দ্র আমাদের মনকে রিপ্রেজেন্ট করে, তাহলে চন্দ্রের ক্ষেত্রটিকে আপনারা দেখেই বুঝতে পারছেন এই চন্দ্রক্ষেত্র কতটা পীড়িতভাবে রয়েছে, চন্দ্রের ক্ষেত্রে কত এলোমেলো বা ট্রাসেড লাইন রয়েছে। এই ধরনের রেখা থাকলে কখনোই ফ্যামিলিতে হ্যাপিনেস আসবে না, মনের মধ্যে সুখ শান্তি এটা কখনোই তৈরি হবে না। বিভিন্ন ধরনের থট এটা আপনার মনের মধ্যে থাকবে এবং এগুলি নেগেটিভ থট, এই থট থেকে আপনি বেরোতে পারবেন না। তার ফলে কিন্তু সবসময় আপনার মনে হবে এই সম্পর্ক রেখে লাভ নেই, এই সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়ার দরকার, এই চিন্তা আপনার মনকে গ্রাস করবে। তাহলে এতগুলি নেগেটিভ সাইন কিন্তু এই হাতটির মধ্যে রয়েছে। আরও একটি সাইনের কথা বলবো, সেই সাইনটি হচ্ছে এই সাইন। অর্থাৎ এখানে দেখুন বুধের ক্ষেত্র থেকে হৃদয় রেখা থেকে নিম্নগামী রেখা বাম হাতে এইভাবে চলে এসে মস্তিষ্ক রেখার দিকে চলে আসছে। হৃদয় রেখা হচ্ছে আপনার মন। তাহলে আপনার বুদ্ধির উপর আস্থা সেটি কখনোই তৈরি হবে না। আপনার বিবেক, আপনার মন যেটা বলবে আপনি সবসময় মনের কথাই শুনে চলবেন। এক্ষেত্রে চন্দ্রক্ষেত্র শুভ থাকলে শুভ ফল, চন্দ্রক্ষেত্র যদি অশুভ থাকে তাহলে অশুভ ফল। এই হাতে যেমন চন্দ্রক্ষেত্র বিশেষভাবে অশুভ অবস্থাতে রয়েছে, সুতরাং এখানে এই যে লাইনটি রয়েছে এটি থাকার জন্য মনের কথা শুনে চলবে এবং বারবার ভুল ডিসিশন এটি এই জাতিকা নিতে থাকবে। কিন্তু এখানে একটা প্রশ্ন রয়েছে, জাতিকার কি সারা জীবন এই বিষয়টি থাকবে? জাতিকা যদি দ্বিতীয় বিবাহ করে তাহলে সেটি কি জাতিকার জন্য করা উপযুক্ত হবে? এই প্রশ্নের উত্তর কিন্তু এই খাতটির মধ্যে লুকিয়ে রয়েছে। দেখুন, দ্বিতীয় বিবাহ ডাইভোর্স হবে তার ইন্ডিকেট আমরা পরিষ্কার এই খাতটিতে দেখতে পাচ্ছি। এবারে দ্বিতীয় বিবাহিত জীবন সুখের হবে কি না সেটি দেখুন। বৃহস্পতি সাধারণত মেয়েদের হাতে যদি অত্যন্ত শুভভাবে থাকে তাহলে কিন্তু সুখী সংসার জীবন ইন্ডিকেট করে থাকে। তাহলে এখানে কিন্তু বৃহস্পতির ক্ষেত্র যে খুব দুর্বল তা কিন্তু নয়, বৃহস্পতির আঙুল যথেষ্ট স্ট্রং রয়েছে আর বৃহস্পতির পর্বও যথেষ্ট শক্তিশালী রয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। বৃহস্পতির পর্বে এই ধরনের একটি চতুষ্কোণ সেটিও কিন্তু আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন। তাহলে বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের চতুষ্কোণ তৈরি হলে সেটি কিন্তু সর্ববিপদ থেকে উদ্ধার বা রক্ষা এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। তাহলে বৃহস্পতি এই জাতিকার শুভ রয়েছে, কিন্তু তবুও প্রথম বিবাহ বা বর্তমানে যে ফ্যামিলিতে রয়েছে সেখানে প্রচুর সংঘর্ষ করে আছে এবং এই বিবাহিত জীবন মোটেই সুখের নয়। তার কারণ হচ্ছে প্রবল মাঙ্গলিক দোষ। তাহলে এই মাঙ্গলিক দোষের উপায় অবশ্যই করার প্রয়োজনীয়তা থাকছে এবং মাঙ্গলিক দোষের পারফেক্ট রেমেডি করলে দ্বিতীয় বিবাহিত জীবন কিন্তু সুখের হতে পারে। তার কারণ হচ্ছে এখানে বৃহস্পতির ক্ষেত্রে যথেষ্ট বুস্ট অবস্থাতে রয়েছে এবং শুক্রের ক্ষেত্রেও মোটামুটি ঠিকঠাক আছে। শুক্রের ক্ষেত্রে যেহেতু এই ধরনের সাইন দেখতে পাওয়া যাচ্ছে, এগুলি শুভ ফল প্রাপ্তি দেয়। তাহলে একই সাথে বৃহস্পতি এবং শুক্র এই হাতে পজিটিভলি রয়েছে এবং দ্বিতীয় বিবাহ হবে সেইরূপ নিশ্চয়তা এই জায়গা থেকে দেখতে পাওয়া যায়। সুতরাং এই জাতিকার প্রথম বিবাহ থেকে বেরিয়ে আসাই এই জাতিকার জন্য শ্রেয় হবে। তারপর অবশ্যই জাতিকাকে মাঙ্গলিক দোষের খণ্ডন এটি করতে হবে। আর দেবগুরু বৃহস্পতিকে বুস্ট আপ আরও একটু করার প্রয়োজনীয়তা থাকছে। কিভাবে দেবগুরু বৃহস্পতিকে বুস্ট করতে পারে এই ভিডিওটিতে আলোচনা করছি। যাদের বিবাহিত জীবনে প্রচুর সমস্যা রয়েছে তারা কিন্তু এই ক্রিয়াটি নিজের বাড়িতেই করতে পারেন। প্রত্যেকেরই তো আর ডিভোর্স হবে না, কিন্তু ছোটোখাটো ঝুট ঝামেলা প্রত্যেক ফ্যামিলিতে থাকে। তাই বৃহস্পতির যে প্রতিকারটি নিয়ে আমি আলোচনা করছি, এই প্রতিকারটি যদি আপনারা করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের সংসার জীবনে অনেকটা মধুরতা সেটি আসবে। কি করতে হবে দেখে নিন। হস্তরেখায় যে সমস্যা রয়েছে তার সমাধান রয়েছে হস্ত মুদ্রায়। এই মুদ্রাটির নাম হচ্ছে জ্ঞান মুদ্রা। এটি যখন আপনি নিয়মিত অভ্যাস করবেন তখন মনের মধ্যে যে অযথা দুশ্চিন্তা, সেই দুশ্চিন্তা থেকে আপনি রিলিফ পাবেন। মন আপনার অনেকটাই শান্ত থাকবে, আপনি সঠিক সিদ্ধান্ত সেটি নিতে পারবেন। এছাড়াও এই মুদ্রাটি নিয়মিত অভ্যাস করলে আপনার হজমজনিত সমস্যা থেকে থাকলে সেক্ষেত্রেও পজিটিভ রেজাল্ট আসবে। স্মৃতিশক্তি এই মুদ্রাটি নিয়মিত অভ্যাস করলে বৃদ্ধি পাবে। এই মুদ্রাটি প্রচুর উপকার করে থাকে, এ বিষয়ে কোনো ডাউট নেই। এটি সম্পূর্ণ বিজ্ঞানসম্মত, হাজার হাজার মানুষ এটি নিয়মিত অভ্যাস করে সুফল পাচ্ছে, তাই আপনিও পাবেন, এতে কোনোরূপ ডাউট নেই। এখন এই জ্ঞান মুদ্রাটি কিভাবে করতে হবে, হাতের কম্বিনেশনকে দেখে নিন। হাতের তর্জনী আঙুল এবং বৃদ্ধাঙ্গুষ্ঠকে পরস্পর এইভাবে সংযুক্ত করতে হবে এবং অন্যান্য যে আঙুলগুলি রয়েছে এই আঙুলগুলিকে এইরূপভাবে রাখতে হবে। হয়তো প্রথম দিনই আপনার এইরূপ শেপ নাও আসতে পারে, অল্প কিছুদিন অভ্যাস করলেই কিন্তু এই ধরনের কম্বিনেশন আপনি নিজে নিয়ে আসতে পারবেন। তারপর এটি কিন্তু আপনি বসে বসে করতে পারেন, শুয়ে শুয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে জ্ঞান মুদ্রা এটি আপনাকে নিয়মিত অভ্যাস করতে হবে। আপনি মিনিমাম 30 দিন করুন এবং প্রত্যেক দিন অন্ততপক্ষে যাদের বিবাহিত জীবনে প্রচুর সমস্যা রয়েছে তারা কিন্তু 9 মিনিট করে অভ্যাস করবেন। কতক্ষণ করে করবেন? 9 মিনিট করে অভ্যাস করবেন এবং 30 দিন ধরে করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি এর সুফল অনুভব করতে পারবেন। কি চ্যান্টিং করবেন? ইষ্ট মন্ত্র চ্যান্টিং করতে পারেন, গুরু মন্ত্র চ্যান্টিং করতে পারেন, অথবা 3 এই সংখ্যাটির চ্যান্টিং সেটিও আপনারা করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার দেবগুরু বৃহস্পতি সেটি শুভভাবে থাকবে। মঙ্গলের কুপ্রভাব এটা থেকেও আপনারা অনেকাংশে রিলিফ করতে পারবেন। আপনার মধ্যে যে তেজ বা জেদ রয়েছে সেটি দেখবেন আপনি নিজেই অনেকটা কন্ট্রোলে আনতে পারছেন। তাহলে এই মুদ্রাটি আপনারা নিয়মিত অভ্যাস করুন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।